অফার হয়তো বললাম, তেল, হেলমেট, চাবি রিং, কভার থাকছে।
আচ্ছা আচ্ছা,
এর উপর এর থেকে 10 থেকে 15,000 টাকা ডিসকাউন্টও পেয়ে যাবে।
10 থেকে 15,000 টাকা,
অনলাইন বুক করলে আরো 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
আরো 2 থেকে 3 হাজার টাকা এক্সট্রা।
একদম।
আর এই যে SS অটোমোবাইলের দুটো কাউন্টার রয়েছে, নতুন একটা কাউন্টার উদ্বোধন হতে যাচ্ছে খুব কম দিনের মধ্যে, সেটারও আমরা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে চলে আসছি। এবং লোকেশনটা চলে আসছে। দাদা, লোকেশনটা কি জানাবো বন্ধুদের?
বলে দাও, বলে দাও।
আচ্ছা, লোকেশনটা রয়েছে আমাদের দক্ষিণ বারাসাত গাইস। হ্যাঁ, দক্ষিণ বারাসাত কাউন্টার 2। এই মডেলটা নেওয়ার জন্য দারুণ একখানা কালেকশন। সরাসরি আপনাদের আমরা মডেল দেখাবো। দাদা এটা ভিতরে ঢুকিয়ে দাও। সরাসরি আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো। ভিতরে রয়েছে প্রচুর কালেকশন। ক্যামেরাম্যানকে বলবো সরাসরি আমাদের আসার জন্য, দেখার জন্য। এখানে যে মডেলটা আমরা দেখাবো Royal Enfield হান্টার মডেলটাকে দেখে নিন, রেড কালারের মধ্যে দারুণ একখানা কালেকশন গাইস। দেখে সরাসরি 15 পুরো প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
সরাসরি 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম 15,000 টাকা ডিসকাউন্ট দেবো।
BS4 এর গাড়ি থেকে finance start. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এলাম আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে। আপনারা দেখেই বুঝতেই পারছেন SS automobile Mathurapur এর মধ্যে নাম্বার 1 শোরুম, যেখানে আপনারা 100+ গাড়ি পাবেন। সেখান থেকে আপনার মনের মতো গাড়ি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। যেখানে রয়েছে নতুন গাড়ি একদম পুরনো গাড়ির দামে। এখানে যে গাড়িগুলো আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ আপনারা 20,000 আনবেন, 25,000 আনবেন, 30,000 আনবেন, ডাউন পেমেন্ট করে একদম সস্তায় গাড়ি নিয়ে চলে যাবেন। যেখানে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন তেল, হেলমেট সম্পূর্ণ ফ্রি। এবং আজকের ঈদের উপলক্ষে আমার এই যে আনলিমিটেড চ্যানেল দেখে যারা ভিজিট করবেন, গাড়ি কিনবেন, গাড়ির যে দাম রয়েছে লাস্ট দামের ওপরও এক্সট্রা 2000 টাকা আপনারা ছাড় পেয়ে যাচ্ছেন আনলিমিটেড RPM channel থেকে দেখে আসলে। তো প্রত্যেকটা কালেকশন এখানে আমি ক্যামেরাম্যানকে বলবো দেখিয়ে দেওয়ার জন্য, দেখে নিন। ডিমান্ডিং, মোস্ট ডিমান্ডিং কালেকশন আজকের আপনাদের দেখাবো। আপনারা যারা খুঁজছেন এমটি তারা এমটি পাবেন, যারা খুঁজছেন হান্টার তারা হান্টার পাবেন, যারা খুঁজছেন রয়্যাল তারা রয়্যাল পাবেন, যারা Apache RTR খুঁজছেন তারা Apache RTRও পেয়ে যাবেন, যারা খুঁজে বেড়াচ্ছেন স্কুটার, স্কুটার সেগমেন্টও আমাদের এখানে রয়েছে। আমরা একটা একটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কালেকশনগুলোকে দেখে নিন। প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো নতুন নতুন কন্ডিশন। এখান থেকে গাড়ি কিনবেন, 5 থেকে 6 বছর রিল্যাক্সে গাড়ি চালাবেন, টাইম টু টাইম সার্ভিস করবেন, গাড়ির একটা প্রবলেম আপনাদের দেখা যাবে না। তো এখানে যে কালেকশনগুলো দেখে নিন, প্রত্যেকটা কালেকশন আজকে আপনাদের দেখাবো দারুণ দারুণ কন্ডিশনের গাড়ি, দারুণ দারুণ অফারের সাথে। এবং আরো কিছু গিফট রয়েছে। আমরা সরাসরি যে শোরুমের অনার রয়েছে দাদার সাথে তো আমরা কথা বলবো, তার আগে যে ম্যানেজার রয়েছে, ম্যানেজার দাদা আজকের আমাদের ভিডিওর মধ্যে রয়েছে। আর দাদা আপনাদেরকে জানিয়ে দিচ্ছে ভিডিওর মধ্যে কি কি গাড়ি রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে, কি কি অফার রয়েছে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started.
গাইস দেরি না করে সরাসরি আপনাদের সামনে চলে এসেছে SS automobile counter tour manager দাদা। দাদা কেমন আছো বলো? অনেকদিন পর ভিজিট করলাম, ভালো আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
আমি দাদা ভালো রয়েছি। আর আজকের আমাদের বন্ধুদের কিভাবে ভালো করে দিচ্ছ ঈদের উপলক্ষে?
অবশ্যই বন্ধুরা সবসময় দেখছে, এখনো দেখবে ভিডিওটা, যতক্ষণ না দেখছে ততক্ষণ বুঝতেই পারবে না, তার জন্য দেখতে হবে ভিডিওটা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা অবশ্যই। দাদা আজকে নাকি এখানে 20-30 হাজার টাকা আনলে ডাউন পেমেন্ট করে বাড়ি নিয়ে চলছে, দারুণ দারুণ কালেকশন।
অবশ্যই অবশ্যই পেয়ে যাবে, ডাউন পেমেন্টও করতে হবে না, 20 থেকে 30 হাজার টাকা আনলে এমনি গাড়ি নিয়ে চলে যাবে।
দাদা গাড়ি কিনলে গাড়ির সাথে গিফট কি থাকছে? তাই নাকি? মানে ক্যাশে এত কম দাম?
এই বাজেটের গাড়ি আছে, অবশ্যই ক্যাশে, এত কম দাম।
দাদা আজকের গাড়ি কিনলে ঈদ উপলক্ষে কি কি গিফট করছো?
তেল, হেলমেট, চাবি, রিং আর কভার তো থাকছে, এর সঙ্গেও এক্সট্রা গিফট পাবে, তার জন্য কাউন্টারে আসতে হবে এবং ভিডিওটা পুরো দেখতে হবে।
ওরা সব সময় থাকে। আচ্ছা ভিডিও পুরো দেখতে হবে।
ভিডিওটা দেখলে যা ছাড় আছে তার থেকে আরো 2000 থেকে 3000 টাকা ডিসকাউন্ট এক্সট্রা পাবে।
ওকে, এখানে সব থেকে বড় কথা আপনারা সিকিউরিটির সাথে পেয়ে যাবেন পেপারস। এখানে প্রত্যেকটা গাড়ি পেপার জেনুইন পেয়ে যাবেন এবং দাদা প্রত্যেকটা যে গাড়ি ফাইন্যান্স সেগুলো তো জেনুইন মোটামুটি, আর মাস্ট একদম পেয়ে যাচ্ছে এনওসি।
এনওসি অবশ্যই অবশ্যই
এনওসি ছাড়া আপনারা গাড়ি এখান থেকে পাবেন না। প্রত্যেকটা গাড়ি আপনারা পেপারস একদম জেনুইনের সাথে পেয়ে যাচ্ছেন। দাদা এখানে ডেলিভারির অপশন রয়েছে, ফাইন্যান্সের অপশন রয়েছে, সীমিত ডাউন পেমেন্ট করতে হচ্ছে।
অবশ্যই ডেলিভারির অপশন রয়েছে, ফাইন্যান্সের অপশন রয়েছে অবশ্যই।
দাদা অ্যাড্রেসটা জানিয়ে দাও।
এটা হচ্ছে Mathurapur, দক্ষিণ 24 পরগনা।
ওকে, আচ্ছা
যারা শিয়ালদার বাইরে থেকে আসতে চায় সেই সব বন্ধুরা শিয়ালদা থেকে সরাসরি নামখানা বা লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরবে, আর জয়নগরের পরের স্টেশন Mathurapur এ নামবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
নেমে যদিও কোনো ভিউয়ার্স বা বন্ধুদের যদি সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করবে, আমরা বাকি ডিটেলস বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। দাদা আমরা সরাসরি বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো, এখানে প্রচুর কালেকশন রয়েছে।
দেখিয়ে দাও,
কোন সাইড থেকে দেখাবে বলো? এখান থেকে এক সাইড থেকে দেখাবে?
এক সাইড থেকে দেখিয়ে দাও, 1 বছর প্লাস বয়স দেখিয়ে দাও।
প্রত্যেকটা গাড়ি আজকে ডিমান্ডিং মডেল রয়েছে, 1 বছর প্লাস। এই যে ডিলাক্স গাইস দেখে নিন, 1 বছর প্লাস গাড়ির বয়স, গাড়ি একদম নতুন নতুন কন্ডিশন।
হিরো এই যে ডিলাক্স,
মানে একটা নতুন গাড়ি এখানে পাশে এনে রাখবেন আর কম্পেয়ার করে দেখে নেবেন, নতুনের সঙ্গে যদি না মিলে যায় তাহলে কি গাড়ি নিতে হবে না?
নিতে হবে না, ভিউয়ার্সরা দেখবে চলে যাবে।
নিতে হবে না গাইস। এত সুন্দর একখানা গাড়ি দাদা SS অটোমোবাইলের তরফ থেকে কাউন্টার 2, সেই উপলক্ষে এই গাড়িটার সঙ্গে কি অফার দেওয়া হচ্ছে?
অফার হয়তো বললাম, তেল, হেলমেট, চাবি, রিং, কভার থাকছে, এর উপর এর থেকে 10 থেকে 15 হাজার টাকা ডিসকাউন্টও পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 10 থেকে 15,000 টাকা,
অনলাইন বুক করলে আরো 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট একদম।
আরো 2 থেকে 3 হাজার টাকা এক্সট্রা। তা দামে কত আসছে?
দাম আছে মাত্র 75,000 টাকা,
75 গাইস। ফাইন্যান্সের জন্য দাদা কত আনতে হবে?
40,000 টাকা আনলে হয়ে যাবে।
40,000 টাকা। কিন্তু 75 দাদা দিতে হবে না, কত দিতে হবে?
আর 10,000 টাকা ডিসকাউন্ট দাও,
আরো 10,000 টাকা ডিসকাউন্ট, 65 গাইস।
65,000 টাকা।
সরাসরি 65,000 টাকা দেবেন, এত সুন্দর একখানা গাড়ি নিয়ে চলে যাবেন। ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন দাদা?
6 মাসের ইঞ্জিন গ্যারান্টি থাকবে একদম।
6 মাস ইঞ্জিন গ্যারান্টি,
আর যদি অনলাইনে কেউ বুক করে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, একদম 60,000 টাকা দিয়ে দেবো, 60,000 টাকা মাত্র, 1 বছর প্লাস বয়স, 60,000 টাকা।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট। কত আসছে? 60,000 গাইস। 1 বছর প্লাস গাড়ির বয়স আপনারা 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা ফ্রেশ কালেকশন। নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাও দাদা, এখানে রয়েছে দাদা এটা কি হন্ডা হর্নেট দাদা, BS4 নাকি?
হন্ডা হর্নেট BS4 এর গাড়ি,
BS4 বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও। BS4 গাড়ির colour, oh my god, fresh colour, fresh দাদা, এত সুন্দর ফ্রেশ কালার, কি দিতে হবে বলো?
এটা তোমার 18 শেষের গাড়ি আছে, দাম রেখেছি 65,000 টাকা।
18 শেষের গাড়ি, দাম রেখেছে দাদা 65, 18 শেষের BS4, দিতে হবে না।
10,000 টাকা ডিসকাউন্ট দাও,
10,000 ডিসকাউন্ট,
55,000 টাকা।
55। দাদা ঈদের জন্য
অনলাইনে বুক করলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট দেবো, 54,000 টাকা।
আরো 1000 টাকা, 54,000 টাকা। আর যারা আমার চ্যানেল মানে আনলিমিটেড আরপিএম যে চ্যানেল থেকে আসছেন তাদের কোনো রকম বার্গেনিং করতে হবে না, এই দামের উপরে এক্সট্রা 2000 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে প্যাশন প্রো। দাদা কি মডেল এটা?
এটা 21-এর গাড়ি, BS6 এর, BS6 model,
21 সালের BS6 model, BS6 model guys. মডেলটাকে দেখে নিন দাদা, মাইলেজ কত আসবে?
মাইলেজ 60 দেবে একদম।
60 মাইলেজ। ইঞ্জিন দাদা কি বলছে?
ইঞ্জিনেরও 6 মাস গ্যারান্টি পেয়ে যাবে।
কেন দাদা এটা 1 বছর দিয়ে দাও।
চলো 1 বছর দিয়ে দাও,
চলো গাইস, এটা 1 বছর, সঙ্গে একটা হেলমেট এবং তেল কত?
তেল 1 লিটার দিয়ে দাও, চাবি রিং দিয়ে দাও, গাড়ি ঢাকা দেওয়ার কভার দিয়ে দাও।
1 লিটার তেল, চাবি রিং, ঢাকা দিয়ে কভার। তাহলে দামে খেলা হোক।
দাম রেখেছি মাত্র 60,000 টাকা।
6,500 টাকা দাদা দিতে হবে আজকের জন্য। কত?
চলো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 50,000 টাকা দিয়ে দেবো, আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 48,000 টাকা দিয়ে দেবো,
10,000 ডিসকাউন্ট, 50। অনলাইন বুকিং করলে আরো 2000, 48, 48। তাও গাইস দিতে হবে না, বার্গেনিং করবেন না। আমার এই চ্যানেল থেকে আসবেন আনলিমিটেড আরপিএম, আরো এক্সট্রা 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ঈদের ধামাকা অফার নিয়ে আজকের চ্যানেল থেকে যে আসছেন প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে 2000 টাকা ডিসকাউন্ট, মানে সরাসরি দাদা পেয়ে যাচ্ছে 46, 46 দেবেন।
46,000 টাকা।
নেক্সট আপনাদের দেখাবো Apache আরটিআর। ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য। মডেলটাকে দেখে নিন, আপনারা পেয়ে যাচ্ছেন ডবল ডিসের সাথে। মডেলটা ভালো করে দেখিয়ে দাও, ডিসটাকে ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
এবিএস এর সঙ্গে পেয়ে যাবে।
এত সুন্দর ফ্রেশ কালেকশন কোন সালের দাদা?
এটা 22-এর শেষের গাড়ি আছে,
22 সালের শেষের, 22 সালের শেষের কি দামের মধ্যে আজকে রাখছো?
দাম রেখেছি মাত্র 90,000 টাকা, ABS model.
90, ABS model, তাও দিতে হবে না দাদা।
তাহলে এর উপর 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 85,000 টাকা।
5000 ডিসকাউন্ট, 85। অনলাইন বুকিং আরো 2000 টাকা ডিসকাউন্ট, 83,000 টাকা।
আরো 2,000 টাকা দিয়ে দাও, 83,000 টাকা দিয়ে দাও।
সরাসরি আমার চ্যানেল থেকে আসবেন, 81-তে নিয়ে চলে যাবেন গাইস, বুঝতে পারছেন?
চলো আর চলো নিয়ে যাবে যাও।
চলুন আমরা সরাসরি আপনাদেরকে Pulsar দেখাবো। E20 guys, মডেলটা দেখিয়ে দিন। E20। আপনারা যে গাড়িগুলো দেখছেন প্রত্যেকটা গাড়ি নতুন কন্ডিশন রয়েছে, মানে আপনারা শোরুমে না ভিজিট করলে, গাড়িগুলোকে না টেস্ট ড্রাইভ নিলে বা গাড়িগুলোকে ডাইরেক্ট এসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে SS অটোমোবাইলের তরফ থেকে যে গাড়িগুলো প্রোভাইড করা হচ্ছে নতুন গাড়ির সাথে কেন কম্পেয়ার করা যাবে, এত ভালো গাড়ি, আপনারা একবার আসুন বুঝতে পারবেন। দাদা Pulsar 125 details,
এটা 4 থেকে 6 মাসের গাড়ি, একদম
only 6 month old guys, only 6 month old,
নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করবে, ভিউয়ার্স আসবে দেখে নেবে।
নতুন গাড়ি দাদা, নতুন কন্ডিশন তো, হ্যাঁ নতুন গাড়ি, E20 গাড়ি।
তো নতুনই গাড়ি তো, নামটা শুধু সেকেন্ড হ্যান্ড একদম।
চলো কি দামে রাখছো দাদা?
দাম রেখেছি মাত্র 95,000 টাকা,
95, 6 মাসের গাড়ি, নতুনের দাম 1 লাখ কত রয়েছে?
1,18,000 মতো আছে।
1,18,000 মতো। আচ্ছা কি দাম ডিসকাউন্ট আসছে?
চলো আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 85,000 টাকা।
10,000 ডিসকাউন্ট, কত আসছে? 85, 85। দিতে হবে না দাদা, অনলাইন বুক করলে আরো 2000।
তোমার চ্যানেল থেকে এলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
আমার চ্যানেল থেকে আসবেন আরো 2000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে এই মডেলটার উপরে দাদা। নেক্সট মডেল বন্ধুদের গ্লামার দেখাও। গ্লামার দাদা এটা BS4 না 6?
এটা BS4 এর গাড়ি আছে,
BS4, ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। BS4 এর রেড কালারের মধ্যে মডেল পেয়ে যাচ্ছেন।
2017-র গাড়ি আছে,
আচ্ছা বলো কি আনতে হবে এই মডেলটার জন্য?
দাম রেখেছি মাত্র 50,000 টাকা।
50, 50 দিতে হবে না দাদা,
5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 45,000 টাকা।
45। অনলাইন বুকিং করলে আরো 2000 টাকা, তাহলে কত হচ্ছে?
আরও 2,000 টাকা দিয়ে দাও, 43,000 টাকা।
43। যারা চ্যানেল দেখে আসবেন সরাসরি বার্গেনিং করবেন না। 41,000-এ তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, চাবির রিং, আর কি রয়েছে?
এলে বুঝতে পারবে, তার জন্য কাউন্টার আসতে হবে।
আর ইঞ্জিন গ্যারান্টি রয়েছে গাইস, 1 বছর ইঞ্জিন গ্যারান্টির সাথে পেয়ে যাচ্ছেন, সরাসরি নিয়ে চলে যাবেন। দাদা SP, Shine SP guys, Shine SP BS4 2000
BS4 demanded গাড়ি, এটা 20-র গাড়ি আছে একদম।
কোন সাল? 20 সালের, 20 সালের গাইস, BS4 20 সালের গাড়ি, বুঝতে পারছেন? এই গাড়িটাও একদম ফ্রেশ পেয়ে যাবে। আর দাদা গাড়ির কালার সেই লেভেলের রয়েছে, সেই লেভেলে,
অবশ্যই সেটা ভিউয়াররা দেখতে পাচ্ছে, সামনে এলে আরো দেখবে।
মানে এখানে কিন্তু SS automobile ঈদের জন্য কালেকশন গুলো এইভাবে রাখা হয়নি। এখানে 12 মাস আপনারা যখনই আসবেন তখনই ডিসকাউন্ট পাবেন, যখনই আসবেন তখনই এইরকম কালেকশন পাবেন। আর এই যে SS অটোমোবাইলের দুটো কাউন্টার রয়েছে, নতুন একটা কাউন্টার উদ্বোধন হতে যাচ্ছে খুব কম দিনের মধ্যে, সেটারও আমরা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে চলে আসছি। এবং লোকেশনটা চলে আসছে। দাদা লোকেশনটা কি জানাবো বন্ধুদের?
বলে দাও, বলে দাও।
আচ্ছা, লোকেশনটা রয়েছে আমাদের দক্ষিণ বারাসাত গাইস, হ্যাঁ দক্ষিণ বারাসাত, সেখানে সেকেন্ড হ্যান্ড বাইকের একটা শোরুম উদ্বোধন হতে চলেছে, SS counter 3, এটা রয়েছে 2, আর যে মেন কাউন্টার এখানে আমরা পরপর এই যে দুটো কাউন্টার রয়েছে Mathurapur এ, দুটো কাউন্টার মিলে আপনারা 100 প্লাস কালেকশন পেয়ে যাবেন। তো যারা গাড়ি নিতে চাইছেন বড় ছোট যে কোনো গাড়ি এবং স্কুটার অবশ্যই আসতে হবে, সব রকম কালেকশন অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। দাদা দামটা জানিয়ে দাও।
70, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 60,000 টাকা।
70 দিতে হবে না। কত আসছে? 60,000 দিতে হবে না।
চলো আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও যদি অনলাইনে বুক করে, একদম 58,000 টাকা।
অনলাইনে বুক করে তাহলে কত আসছে? 58। আর যারা আমার চ্যানেল দেখে আসবে তাদের জন্য তো 2000 টাকা আরো এক্সট্রা, যারা না বার্গেনিং করবে, বুঝতে পারছেন?
চলো দিয়ে দাও 56।
দারুণ কালেকশন। দাদা আমরা ডিও মধ্যে দেখাবো, ডিও গাইস দেখে নিন ডিও। দাদা ডিওটা কোন সালের? BS4 না 6?
এটা BS4 এর গাড়ি আছে, 18 শেষের দিকের গাড়ি আছে একদম।
BS4, 18 শেষের, 18 শেষের গাইস দেখে নিন, 18 শেষের মডেল ডিও রয়েছে, মানে ইঞ্জিন তো ওয়ারেন্টির সাথে।
অবশ্যই 6 মাসের ওয়ারেন্টি দিয়ে দাও।
কতদিন? 6 মাস না, এটা 7 মাস করে দাও, এক মাস বেশি করে দাও ঈদের জন্য।
চলো করে দাও, তাও তোমার কথাই থাক থাক।
হ্যাঁ ওকে, তো বলো এটা কি দামের মধ্যে রাখছো?
দাম রেখেছি 50,000 টাকা।
50,
ভিডিওতে তাও দিতে হবে না, এর উপরও 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 45,000 টাকা।
5000 ডিসকাউন্ট, 45, 45 দেবেন। যারা চ্যানেল দেখে আসবেন তারা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখন আপনাদের দেখাবো একটা নতুন গাড়ি, স্প্লেন্ডার প্লাস। স্প্লেন্ডার প্লাস বন্ধুদের একবার দেখিয়ে দাও। স্প্লেন্ডার প্লাস গাইস, দাম যেটা থাকছে একদম নতুন গাড়ি, বন্ধুদের মিটারটাকে দেখিয়ে দাও একদম। দাদা কমাস গাড়ির বয়স
1 বছর বয়স,
1 বছর অনলি, নিউ মডেল, গাড়িটাকে ইউজ করা হচ্ছে, মানে দাদা তুমি চালাচ্ছ, মাইলেজ দাদা কত পাবে?
অবশ্যই 60 প্লাস।
60 প্লাস। এত সুন্দর একখানা নতুন কন্ডিশন গাড়ি, বন্ধুদের কি দামটা সাসপেন্স রাখবে না জানিয়ে দেবে?
চাপা থাক, জানিয়ে লাভ নেই, সব জানিয়ে দিলে শেষ।
চাপা থাক। ওকে, আপনারা অবশ্যই সরাসরি কল করুন। আর এই মডেলটার যে দাম রয়েছে সেটা সরাসরি আমরা জানিয়ে দেবো। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে ওলা গাইস, ওলা, বুঝতে পারছেন দাদা? এই চাবিটাকে আনবে, একটু চালিয়ে দেখাবো নাকি?
এর চাবি লাগে না, সব লক সিস্টেম, ডিসপ্লে লক
তাই নাকি? আচ্ছা একটু চালিয়ে তাহলে দেখাও দেখি, একটু চালিয়ে দেখাও। ও মাই গড, ওয়াও, খুলে গেল গাইস। এটা পাসওয়ার্ড লক সিস্টেম, বুঝতে পারছেন? ওকে, দারুণ গাইস। একবার আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো, কিন্তু গাড়িটা চালাতে পারছি না, কোথা থেকে তাই চালায় আমি তো জানি না। দাদা একটু দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা, এটা চেপে অন,
হয়ে গেছে, হয়ে গেছে।
ওকে, রাইডিং মোড গাইস, দেখে নিন। Wow wow wow. তো আপনাদের একবার আমি চালিয়ে একটু দেখাবো, দেখে নিন। দারুণ গাইস, দারুণ। তো সরাসরি আপনাদের আসতে হবে কোথায়?
SS অটোমোবাইলসে।
SS automobile counter 2। এই মডেলটা নেওয়ার জন্য দারুণ একখানা কালেকশন। সরাসরি আপনাদের আমরা মডেল দেখাবো, সরাসরি আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো। ভিতরে রয়েছে প্রচুর কালেকশন। ক্যামেরাম্যানকে বলবো সরাসরি আমাদের আসার জন্য, দেখার জন্য। এখানে যে মডেলটা আমরা দেখাবো Royal Enfield হান্টার মডেলটাকে দেখে নিন, রেড কালারের মধ্যে দারুণ একখানা কালেকশন গাইস, দেখে নিন। দাদা কতদিন গাড়ির বয়স?
এটা বেশি দিন হয়নি, আগে ভিউয়ার্সদেরকে দেখিয়ে দাও এক্সট্রা কত কাজ করা আছে। লেগ গার্ড থেকে শুরু করে হেডলাইটের থেকে শুরু করে যে গ্লাস দেখে দাও
ওয়াও ওয়াও ওয়াও, গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম। এটা 24-এর গাড়ি, মাত্র 10 মান্থ।
ওকে, 24, মাত্র 10 মান্থ ওল্ড গাড়ির বয়স।
অবশ্যই
কি দাম রাখছো দাদা?
দাম রেখেছি 1,70,000 টাকা।
1,70,000।
ফাইন্যান্সও অ্যাভেলেবেল রয়েছে, যদি কোনো ভিউয়ার্স বা বন্ধুরা যেটা ক্যাশে পারচেস করতে পারছে না তাদের জন্য ফাইন্যান্সের অপশন রয়েছে।
ওকে, আচ্ছা
80,000 টাকা নিয়ে আসবে এবং ফাইন্যান্স করে নিয়ে যাবে।
80,000, 80,000 টাকা আনবে ফাইন্যান্স।
একদম একদম।
ক্যাশে কত আনতে হচ্ছে?
ক্যাশে 1,70,000 দাম আছে, ভিউয়ার্সদের তাও দিতে হবে না, এর উপরও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,60,000 টাকা।
1,70,000। হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা তাও দিতে হবে না অনলাইন বুকিং করলে
চলো 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
1,000 ডিসকাউন্ট। আর যারা টোটাল দামাদামি করবে না চ্যানেল থেকে আসলে
চলো যেটা বলা হচ্ছে প্রথম থেকে সেটাই কাজ, একদম।
2,000 টাকা এক্সট্রা পেয়ে যাচ্ছে, কিন্তু দামাদামি আপনারা করবেন না, বুঝতে পারছেন? নেক্সট মডেল আপনাদের দেখাবো Royal Enfield Classic 350 guys, দেখে নিন মডেলটা ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। ক্লাসিক 350 গাইস। দাদা ডিটেলসে একবার আসা যাক, বন্ধুদের জানিয়ে দাও।
এটা 2020-র মাঝখানের গাড়ি রয়েছে, BS6 model.
BS6 20-র মাঝখানের, ওকে,
একদম একদম। দাম রেখেছি 1,60,000 টাকা।
1,60,000
ভিউজদের তাও দিতে হচ্ছে না, ঈদ উপলক্ষে আরো এর উপরে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 1.5 লক্ষ টাকায়।
হচ্ছে না, 10,000 ডিসকাউন্ট, 1.5 লক্ষ টাকা। এত সুন্দর একখানা গাড়ি, তাও দাদা দিতে হবে না।
তাহলে অনলাইনে বুক করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও।
আরো 2,000 টাকা দ্বারা দামাদামি করবে না চ্যানেল থেকে আসলে কি হচ্ছে,
চলো যেটা বলা হচ্ছে প্রথম থেকে 2,000 টাকা, আপনার চ্যানেল থেকে এলে 2,000 টাকা ডিসকাউন্ট।
আরো এক্সট্রা 2,000। ওকে, আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো MT-15 guys, দেখে নিন হোয়াইট কালারের মধ্যে আপসাইড ডাউন সকারের সাথে পেয়ে যাচ্ছেন এবং এলইডি ইন্ডিকেটরের সাথে গাইস, দেখে নিন ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা কোন সাল?
এটা আছে 23-এর শেষের,
23-এর শেষের মডেল গাইস, দেখে নিন 23-এর শেষের।
একদম।
দাদা দামে খেলা হোক আজকের।
দাম রেখেছি মাত্র 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ দিতে হচ্ছে না দাদা,
এর উপরও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 1,40,000।
1,40,000 দিতে হচ্ছে না,
অনলাইন যদি বুক করে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও,
আরো 5,000, 1,45,000 তাও দিতে হবে না।
45। চলো আপনার চ্যানেল থেকে এলে প্রথম থেকে যেটা বলা হচ্ছে ওই ডিসকাউন্টটা পেয়ে যাবে।
ওকে, আরো এক্সট্রা আপনারা 2,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা মডেলের উপরে। আমরা নেক্সট মডেল আপনাদেরকে দেখাবো, আরো ডিমান্ডিং মডেল প্রত্যেকটা গাড়ি আজকে রয়েছে। Apache RTR 160 disc plus ABS এর সাথে, গাড়ির বয়সও অনেক কম। দাদা কোন সাল?
এটাও 22-এর গাড়ি রয়েছে,
22 সালের গাড়ি, BS6।
একদম।
ওকে,
দাম রেখেছি 90,000 টাকা, এর উপরও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 80,000 টাকা।
90 দিতে হচ্ছে না দাদা, 80 তাও লাগছে না,
চলো ভিউয়াররা যদি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অনলাইনে বুক করে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আরো 2,000 টাকা। আর যারা চ্যানেল থেকে আসবে দামাদামি করবে না, আরো 2,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
যেটা বলা হচ্ছে ওটাই ডিসকাউন্ট, একদম। এসে আপনার নাম বলতে হবে, চ্যানেল থেকে এসে বললে পেয়ে যাবে একদম, না হলে বুঝবে কি করে।
অবশ্যই আনলিমিটেড আরপিএম বলতে হবে। ওকে গাইস দেখে নিন। অবশ্যই নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে Apache RTR, আবারও ডবল ডিস এবং ABS এর সাথে। গাড়ির কালারটাকে দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেড কালারের মধ্যে দারুণ কালারের গাড়ি, একদম ফ্রেশ। ডিটেলস।
এটাও 23-এর শেষের গাড়ি রয়েছে, ভিউয়াররা দেখতেই পাচ্ছে RTR এর টপ মডেল।
ওকে ওকে,
দাম রেখেছি 1,20,000 টাকা, তাও দিতে হচ্ছে না ভিউয়ারদের জন্য, এর উপরও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,10,000 টাকা।
1,20,000। আচ্ছা কত আসছে? তাও দিতে হবে না,
অনলাইনে বুক করলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1,05,000 টাকা।
তাও দিতে হচ্ছে না।
আর যে আপনার চ্যানেল থেকে আসছে তার জন্য যে ডিসকাউন্টটা আছে ওই ডিসকাউন্টটা পেয়ে যাবে একদম একদম।
1,05,000। ওকে, আরো এক্সট্রা 2,000, 1,03,000-এ ফাইনাল ডান।
Final done.
Next আমাদের দেখাবো Apache, sorry Pulsar 125 BS6 E20 guys, দেখেন BS6 E20, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
Pulsar 125,
দাদা কোন সাল E20 model?
এটাও 23-এর শেষের গাড়ি রয়েছে,
ওকে, 23-এর শেষের। কি দাম রাখছো দাদা?
দাম রেখেছি মাত্র 85,000 টাকা,
দাম রাখছো সরাসরি 85, দিতে হবে দাদা কত?
একদম। চলো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও,
10,000 ডিসকাউন্ট, 10,000 ডিসকাউন্ট, 75, 75।
মাত্র 75,000 টাকা।
ওকে, সরাসরি 75 দেবেন, এত সুন্দর একখানা মডেল নিয়ে যাবেন। তাও লাগছে না দাদা, ডিসকাউন্ট তো থাকছে।
আপনার চ্যানেল থেকে এলে যেটা ডিসকাউন্ট দেওয়া আছে ওটাই পেয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। FZS version 3 guys, version 4 top model, version 4 top model guys, দেখেন ভার্সন 4 FZS version 4 top model.
4 top model, হ্যাঁ একদম দেখিয়ে দাও।
কতদিন গাড়ির বয়স?
বয়স আছে এটাও মাত্র 10 মাস।
মাত্র 10 মাস গাড়ির বয়স, টপ মডেল গাইস,
দেখিয়ে দাও মিটারটা, দেখিয়ে দাও চলেছে কত, সামথিং চলেছে।
দেখে নিন গাইস, সামথিং চলা গাড়ি, FZS version 4 top model. দামে খেলা হোক দাদা,
দাম রেখেছি 1,20,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 1,10,000 টাকা।
1,20,000 দিতে হবে না। আচ্ছা 1,10,000 গাইস, দেখে নিন। তো এক্সট্রা ডিসকাউন্ট অনলাইনে তো থাকছেই,
অনলাইনে বুক করলে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 1,05,000।
5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000। তারপরেও চ্যানেল থেকে আসলে এক্সট্রা 2,000 টাকা।
যেটা একদম যেটা বলা আছে ওটা হয়ে যাবে।
ওকে, নেক্সট আপনাদের দেখাবো E20 N160 guys, দেখে নিন E20 N160, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। গাড়ি রয়েছে একদম ফ্রেশ। দাদা, কোন সালের, কি দামের মধ্যে রাখতে চলেছো?
এটা আছে 2023-এর গাড়ি, তবে মিটারটা দেখিয়ে দাও চলেছে কতটা,
2023 সালের মডেল। কত চলেছে দাদা?
5000, মাত্র 5000 কিলোমিটার।
মাত্র 5000 কিলোমিটার গাড়ি রান করেছে, মানে বুঝতে পারছেন,
টায়ারটা দেখিয়ে দাও, ভিতরে টায়ার দেখলে বুঝতে পারবে,
5000 মানে একদম brand new condition.
Brand new condition.
Okay,
গাড়ি যাচ্ছিল সে চালাতো না, সাজিয়ে রেখে দিত
আচ্ছা, শখের গাড়ি ছিল।
একদম।
দাম কি রাখছো দাদা?
দাম রেখেছি এটাও 1,20,000 টাকা।
1,20,000। দিতে হবে কত?
চলো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 1,10,000 টাকা।
1,10,000। ওকে গাইস, 1,10,000 টাকা দেবেন, তাও দিতে হবে না দাদা।
চলো যদি কোনো ভিউয়ার্স বা বন্ধু আপনার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকে, যদি সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে, অনলাইনে বুক করে, আরো 5,000 টাকা ডিসকাউন্ট,
আরো 5000 গাইস, তাহলে সরাসরি 1,05,000।
1,05,000 টাকা।
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো সিটি 110X guys, দেখে নিন 110X, একদম নতুন মডেল, বেশি দিন গাড়ির বয়সও নয়, গাড়ি চলেছেও অনেক কম এবং ইঞ্জিন ওয়ারেন্টির সাথে প্রত্যেকটা গাড়ি।
অবশ্যই অবশ্যই, এর উপরে 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি পেয়ে যাবে একদম।
কি দাম রাখছো? এক বছর। কতদিন গাড়ির বয়স দাদা?
1 বছর হয়নি এখনো।
এক বছরও হয়নি, এক বছর হয়নি। কি দামে রাখছো দাদা?
দাম রেখেছি 75,000 টাকা,
75। ডিসকাউন্ট 65।
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 65।
অনলাইনে বুকিং করলে
চলো 2,000 টাকা ডিসকাউন্ট, 3।
63। যারা চ্যানেল থেকে আসছে সরাসরি 61।
চলো আরো 2,000 টাকা ডিসকাউন্ট দাও, 61, 61 ডান।
ওকে গাইস, দেখে নিন 61। নেক্সট আপনাদের দেখাবো Pulsar N160 guys, দেখে নিন রেড কালারের মধ্যে আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করব।
এটাও N160,
দাদা আজকে ডিটেলস আসে যাক সরাসরি।
এটাও 23-এর শেষের দিকের গাড়ি রয়েছে,
23-এর শেষের দিকের মডেল,
দাম রেখেছি 1,20,000 টাকা একদম।
1,20,000 টাকা,
এর উপরে সরাসরি 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, একদম 15,000 টাকা ডিসকাউন্ট দাও, 1,05,000 টাকা।
সরাসরি 15। পুরো চমকে দিলে দাদা আজকে। 1,05,000 টাকা গাইস, 1,05,000 টাকা। এক্সট্রা করে তো যেটা বলা ছিল সেটা থাকছেই,
অবশ্যই অনলাইনে যদি কোনো বন্ধু বুক করে, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায়।
আর 5,000। ওয়াও গাইস, দেখে নিন রেড কালারের মধ্যে চরম সীমার একটা চরম লেভেলের গাড়ি। তো অবশ্যই আপনাদের আসতে হবে গাইস। আপনাদের এখন আমরা দেখাবো Pulsar 220, একদম লেটেস্ট E20 BS6 এর। দাদা কতদিন গাড়ির বয়স?
এটা 2025-এরই গাড়ি,
2025-এর, মানে কয়েক মাস মাত্র, অনলি 2 মান্থ ওল্ড গাড়ি, মানে একদম বলতে পারেন নতুন গাড়ি, নতুন মানে একদম নতুন, বুঝতে পারছেন গাড়ি গাইস দেখে নিন একদম নতুন।
মাত্র 2 মাস, অবশ্যই নতুন।
দাদা কি দামে রাখছো?
দাম রেখেছি 1,40,000 টাকা।
1,40,000। আজকের জন্য কত রাখতে হচ্ছে দাদা?
চলো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 1,30,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছ, 1,30,000 দিতে হবে না দাদা?
চলো অনলাইনে বুক করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও,
আরো 2,000 টাকা চ্যানেল থেকে আসলে আরো 2,000 টাকা, বুঝতে পারছেন গাইস?
আরো 2,000 টাকা।
একদম লেটেস্ট মডেল E20, 2 মাস গাড়ির বয়স। আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো E20 SP 125 guys, দেখে নিন E20।
Latest model guys, details.
এটা মাত্র 6 মাসের গাড়ি,
6 মাস, ওকে।
দাম রেখেছি 95,000 টাকা।
95।
ভিউয়ার্সদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট দেবো,
দিতে হবে কেন এত? 5000। কত আসছে?
90,000 টাকা।
দিতে হবে না?
অনলাইনে বুক করলে আরো 5,000 টাকা, 85,000 টাকা।
আরো 5000 টাকা, 85। তারপরে তো আমার চ্যানেল থেকে আসলে এক্সট্রা বেনিফিট, আরো এক্সট্রা 2000।
যেটা বলা আছে সেটা হয়ে যাবে।
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে Pulsar 125 গাইস, দেখে নিন E20 guys, দেখে নিন E20 model, ভালো করে দেখানোর চেষ্টা করবো। আজকের জন্য চমকানো দাম দাদা, কি আসছে রেট?
এটাও 23-এর শেষের গাড়ি রয়েছে, 90 দাম রেখেছি।
23 সেন্সের মডেল, দিতে হচ্ছে কত?
ভিউয়ারদের জন্য এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো,
10,000 ডিসকাউন্ট, 80 দিতে হচ্ছে না,
80,000 টাকা। অনলাইনে বুক করলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 83,000 টাকা।
আরো 2, 83 গাইস, সরাসরি 83 দিতে হবে না দাদা,
চ্যানেল থেকে এলে যেটা বলা হচ্ছে প্রথম থেকে সেটাই হয়ে যাবে।
81,000। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। BS4 এর গাড়ি থেকে ফাইন্যান্স স্টার্ট, এবং অ্যামাউন্ট কত থাকতে হচ্ছে দাদা ফাইন্যান্সের জন্য?
গাড়ি হিসাবে 30 থেকে স্টার্ট, 30, 40, 50, 60, যেমন হবে, যেমন গাড়ি নেবে তেমন ফাইন্যান্স হয়ে যাবে,
আচ্ছা, মোটামুটি 30,000 অ্যামাউন্ট থাকলে তার উপর থেকে ফাইন্যান্স হয়ে যাচ্ছে, আর BS4 এর গাড়ি হতে হবে।
হয়ে যাবে একদম।
তো বুঝতে পারছেন, আপনারা সর্বনিম্ন 25,000 টাকা আনুন আর ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন সর্বনিম্ন, বুঝতে পারছেন, ডাউন পেমেন্টের সাথে। দেখে নিন গাইস, আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে প্লাটিনা। দাদা প্লাটিনা
এটা মাত্র 8 মাসের গাড়ি,
কত সিসি?
110।
110 কমফোর্টেক মডেল গাইস, দেখে নিন কমফোর্টেক, ভালো করে দেখানোর চেষ্টা করবো। 100 সিসি, 100 দাদা, এটা 100 সিসি রয়েছে, 100।
হ্যাঁ হ্যাঁ,
দাদা বলো কি দামের মধ্যে আছে খেলা হচ্ছে?
দাম রেখেছি 75,000 টাকা।
75 দিতে হবে না?
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 65,000 টাকা।
আচ্ছা 65, তার মধ্যে
অনলাইনে যদি কেউ বুক করে এর উপরে 1,000 টাকা ডিসকাউন্ট পাবে, 64 যেটা বলা আছে ওটা।
1000 টাকা ডিসকাউন্ট, আর চ্যানেল থেকে আসলে 2000 টাকা এক্সট্রা। ওকে দাদা, আমরা সিবি শাইন মডেল বন্ধুদের দেখাবো, রেড কালারের মধ্যে রয়েছে গাড়ি, একদম ফ্রেশ। গাড়িটা নিয়ে খুব বেশি কথা বলতে হচ্ছে না এই কারণে, কারণ বন্ধুরা দেখেই বুঝতে পারছে একদম গাড়ি ফ্রেশ। সাইন ডিএক্স মডেল, বলো সিবি শাইন
এটা 19-এর গাড়ি রয়েছে, দাম রেখেছি 60,000 টাকা।
19 সালের গাড়ি, 60,000 টাকা,
ভিউয়ার্সদের তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা।
10,000 ডিসকাউন্ট, ডিসকাউন্ট এক্সট্রা আসছে
অনলাইনে বুক করলে আরো 2,000 টাকা।
আরো 2000 টাকা,
আর চ্যানেল থেকে এলে যেটা বলা আছে ওটা হয়ে যাবে।
আরো 2000 টাকা গাইস। সরাসরি আপনাদের দেখাবো গ্ল্যামার মডেল গাইস, সনো ইঞ্জিনের সাথে দাদা BS3 না 4?
এটা BS4 top model, 2020-র শেষের মডেলটা,
BS4, BS4 top model, 2020 শেষের model guys, BS4 top model. ভালো করে দেখানোর চেষ্টা করব, সরাসরি আসবেন, চালাবেন আর বাড়ি চলে যাবেন দাদা। এত সুন্দর একখানা গাড়ি, ডিটেলস আজকে আমাদের বন্ধুদের ভালো করে জানিয়ে দাও কি দামের মধ্যে প্রোভাইড করছো।
দাম রেখেছি মাত্র 65,000 টাকা।
দিতে হচ্ছে কত দাদা?
এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 55,000 টাকা।
আচ্ছা 55। চ্যানেল থেকে আসলে
চলো আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, চলো আরো 2,000 দিয়ে দাও।
অনলাইনে বুকিং করলে আরো 2000, তো দুই দুই করে মোটামুটি এক্সট্রা ডিসকাউন্ট, আর সরাসরি 15 থেকে 10,000 তো এক্সট্রা ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। কোথায় আসতে হচ্ছে তার জন্য?
SS অটোমোবাইলসে
ওকে দাদা, আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো রেজেডার গাড়ি, রেস এটার গাড়ি, আর এটা রয়েছে ইয়ামাহা কোম্পানির, সামনে ডিজো পেয়ে যাচ্ছেন, গাড়ি একদম ফ্রেশ। ভালো করে দেখানোর চেষ্টা করবো দাদা, আজকের জন্য সেলে দাম হোক।
এটাও 22-এর শেষের গাড়ি রয়েছে,
22-এর শেষের কারেন্ট মডেল,
দাম রেখেছি 85,000 টাকা।
85, 85,
এর উপরও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 75,000 টাকা।
10,000, 75, ডিসকাউন্ট
অনলাইনে যদি কোনো বন্ধু বুকিং করে, ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আরো 3,000 টাকা ডিসকাউন্ট,
আরো 3,000, চ্যানেল থেকে আসলে আরো 2,000, সরাসরি 70।
আরো 2,000, 70।
কমাস গাড়ি বয়স 22-এর শেষের।
22-এর শেষের গাড়ি,
নেক্সট মডেল আমরা দেখাবো হন্ডা Activa 5G।
অ্যাক্টিভা 5G, একদম
এটা রয়েছে গাইস, দেখে নিন এলইডি হেডলাইটের সাথে 5G। এটা 125 গাইস, 125। ভালো করে দেখানোর চেষ্টা করবো, গাড়ি একদম ফ্রেশ, দেখে নিন গাড়ি একদম ফ্রেশ। মানে আপনারা আসুন, গাড়ি দেখুন, মনের মতো গাড়ি পেয়ে যাবেন SS অটোমোবাইলের তরফ থেকে।
SS automobile আসতে হবে।
বলো ডিটেলস।
এটা 20-র শেষের গাড়ি রয়েছে,
20-র,
20-র শেষের গাড়ি রয়েছে। এটা দাম রেখেছি 70,000 টাকা।
আচ্ছা 70,
ভিউজের তাও দিতে হচ্ছে না, এর উপরেও 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, মাত্র 60,000 টাকায়।
10,000 ডিসকাউন্ট, 60,000,
আর অনলাইনে বুক করলে ভিডিও দেখার সঙ্গে সঙ্গে এর উপর আরো 3,000 টাকা,
আরো 3,000, চ্যানেল থেকে আসলে
যেটা বলা হচ্ছে ওটাই পেয়ে যাবে,
আরো 2,000, তাহলে ফাইনাল 55 গাইস, দেখে নিন।
55,000 টাকা।
নেক্সট আমরা দেখাবো Avenger edition, super squad edition রয়েছে এনটর্ক, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Ntorq,
গাড়ি একদম ফ্রেশ। কোন সালের দাদা?
এটাও 22-এর শেষের গাড়ি রয়েছে,
22-এর শেষের মডেল। এই খেলা কত হবে?
দাম রেখেছি 75,000 টাকা।
75, দিতে হবে কত?
চলো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 65,000 টাকা।
আচ্ছা 65। ওকে গাইস, দেখে নিন, সরাসরি 65 দেবেন, এত সুন্দর গাড়ি নিয়ে আরো 3,000।
আর অনলাইনে বুক করলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও,
ওকে গাইস, দেখে নিন, আরো 3,000 টাকা এক্সট্রা পেয়ে যাচ্ছেন, খুব ভালো গাড়ি রয়েছে সরাসরি, এবং চ্যানেল থেকে আসলে আরো এক্সট্রা 2,000।
2,000 টাকা।
ওকে, নেক্সট আমাদের দেখাবো আরো একটা রয়েছে এখানে Apache RTR red কালারের গাড়ি। দাদা আমরা যেটা হচ্ছে দেখিয়েছিলাম ইলেকট্রিক স্কুটার ওলা, ওলা গাড়িটার কি দামটা বলে দিয়েছিলে?
45 না বলা হয়নি, ওলা
ওলা গাড়িটার দামটা বন্ধুদের জানিয়ে দাও।
ওটা 80,000 টাকা আছে দাম।
80,000 টাকা, ডিসকাউন্ট কি আসবে?
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 75।
75। চ্যানেল থেকে আসলে
চলো আর 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
আরো 1,000 টাকা। ওকে 74। ওকে দাদা, Apache RTR আমরা যেটা দেখতে পাচ্ছি 160 রয়েছে, একদম ফ্রেশ। দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন, গাড়ি দেখলে মনের মতো গাড়ি পছন্দ হয়ে যাবে, এত সুন্দর গাড়ি, ফ্রেশ গাড়ি, ডবল ডিসের গাড়ি, 160। দাদা কোন সাল?
এটা তোমার 16-র গাড়ি রয়েছে,
16 সালের গাড়ি, দেখলে পছন্দ হয়ে যাবে, একদম ফ্রেশ। দামে খেলা হোক দাদা আজকের জন্য।
দাম রেখেছি 50,000 টাকা, 50,000 টাকা।
দাম সরাসরি দিতে হবে কত দাদা?
চলো 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাও, 40,000 টাকা।
10,000 ডিসকাউন্ট, 40। তারপরে কি আসছে?
তারপরে আপনার চ্যানেল থেকে এলে যেটা বলা হচ্ছে ওটা হয়ে যাবে।
আরো এক্সট্রা 2000 টাকা। ওকে দাদা, তো সরাসরি আমাদের বন্ধুদের এখন জানিয়ে দাও, SS automobile এই যে কালেকশন গুলো দেখানো হলো, এছাড়াও এখনো কত প্লাস কালেকশন রয়েছে?
ভিউজরা এখানে যা দেখতে পেয়েছে এর ডবল কালেকশন আরো দেখতে পাবে ফার্স্ট কাউন্টারে একদম।
আচ্ছা, ফার্স্ট কাউন্টারে। ওকে, আজকের জন্য তাহলে স্পেশাল দামটা কি ছিল দাদা?
আজকের জন্য স্পেশাল দাম ওই তো বলা হলো যে 20 থেকে 30 হাজার টাকা নিয়ে এলে গাড়ি নিয়ে চলে যাবে, কোনো ফাইনাল নয়, কিছু নয়, ক্যাশে।
আর আর 10 থেকে 15,000 টাকা ডিসকাউন্ট সরাসরি, এবং চ্যানেল দেখে আসলে সরাসরি 2000 টাকা ডিসকাউন্ট, সঙ্গে গিফট,
ডিসকাউন্ট তো রয়েছে, ডিসকাউন্ট গিফট থাকছে ওই তো পেট্রোল, চাবির রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার এবং সেভ লাইফ সেভ ড্রাইভের জন্য হেলমেট, একদম
সুন্দর একখানা হেলমেট, আর 6 মাস থেকে 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টির সাথে, জেনুইন পেপারের সাথে, যেখানে হোম ডেলিভারির অপশন রয়েছে, সিকিউরিটি পেয়ে যাচ্ছে।
ওয়ারেন্টির সঙ্গে। অবশ্যই
যারা দূর থেকে আসবে তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, এবং যারা দূর থেকে আসবে আগের থেকে অনলাইনে বুকিং করছে, গাড়ি এসে পছন্দ হচ্ছে না, গাড়ি এসে যদি না পছন্দ হয় অনলাইনে বুকিং করে
অবশ্যই রয়েছে, হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে, তাদের জন্য আরো এক্সট্রা ছাড় রয়েছে, সরাসরি রিটার্ন দিয়ে দেবো টাকা, কোনো মাইনাস নয়।
একটা টাকা মাইনাস হবে না। ওকে দাদা, ভিডিও আজকের আমরা এখানে এন্ড করবো। দেখা হবে আমাদের পরবর্তী নেক্সট আপডেট কালেকশনে। ততক্ষণ আমাদের বন্ধুদের ঈদের জন্য কোনো মেসেজ?
সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ঈদটা সুন্দরভাবে কাটাক, এটা প্রত্যেকের ঈদ, প্রত্যেকেই মানাক।
Okay guys, thank you so much.